আমরা শক্ত হাতে অপরাধীদের মোকাবেলা করব, অপরাধী যেই হোক সে পার পাবে না। পর্যটক যেন কোনো ছিনতাইয়ের মধ্যে না পড়ে, এক্ষেত্রে আমরা খেয়াল করেছি এবং আমাদের কাছে তথ্য আসছে যে আমাদের এবার সাড়ে চার থেকে পাঁচ লাখ পর্যটক এখন আমাদের এখানে থাকবে। তো ইতিমধ্যে অনেক সমস্ত রুমে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট বুকিং হয়ে গেছে। আমরা পর্য ইয়াদের বিরুদ্ধে, ছিনতাইকারীদের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান, যে যে স্পটগুলি ছিনতাই হচ্ছে বা হতে পারে সেই জায়গাগুলিকে আমরা কঠোর নজরদারির আওতায় নিয়ে আসছি। ইতিমধ্যে আমাদের উল্লেখযোগ্য সংখ্যক ছিনতাইকারী গ্রেপ্তার হয়েছে, তারা আদালতে ওয়ান সিক্সটি ফোর করেছে, মালামাল আমরা উদ্ধার করেছি। আর যারা এখনও আমাদের ধরাছোঁয়ার বাইরে তাদেরকে আমরা কঠিন নজরদারির মধ্যে নেটে নিয়ে আসছি, খুব শিগগিরই গ্রেপ্তার হবে। আর আমাদের এই আলোকে তিন স্তর বিশিষ্ট আমরা নিরাপত্তা ব্যবস্থা আমরা নিশ্চিত করেছি। এক হলো আমাদের পেট্রোলিং থাকবে, তারপরে ফুট পেট্রোলিং থাকবে, কার পেট্রোলিং, পাশাপাশি আমাদের র্যান্ডম চেক ব্যাক থাকবে সন্দেহভাজনদের উপরে। এবং আমরা সাদা পোশাকে আমাদের টিম নামিয়েছি, তারা শুধু ইনফরমেশন কালেক্ট করবে, করার সাথে সাথে আমাদের যে টিম আছে ভিতরে সেই টিম তাদেরকে গ্রেপ্তার করবে।
স্যার
বাইনোকলার, আপনাকে আরেকটা শুনি, বাইনোকলার দিয়ে ওয়াচ করা হবে। সতেরোটা সিসি ক্যামেরা আমাদের অল টাইম মনিটরিংয়ে থাকবে এবং আমাদের ইয়া দিয়ে আপনার হলো গিয়ে ড্রোন ক্যামেরা দিয়ে আমরা প্রত্যেকটা জায়গাতে পাবো, ফিশ ড্রোন ক্যামেরাও থাকবে এবং নারী ইউনিট টিম থাকবে আমাদের, কনস্টেবল, নারী কনস্টেবল ইউনিট টিম, শিশু উদ্ধার রেস্কিউ টিম গঠন করা হয়েছে, তারপর ওয়াটার রেস্কিউ টিম গঠন করা হয়েছে। এই আলোকে পুরোটা ডিজিটাল এবং ম্যানুয়াল পদ্ধতিতে আমরা নিরাপত্তার চাদরে আমরা ডেকে দিয়েছি।
স্যার একটা বিষয় হলো কলাতলী থেকে টেকনাফ পর্যন্ত লম্বা এরিয়া, কারণ মেরিন ড্রাইভ রয়েছে। তো আমরা একটা জিনিস খেয়াল করেছি, সেটি হলো গত বছর আমরা দেখেছি কলাতলী থেকে হিমছড়ি পর্যন্ত লাইটিং এর ব্যবস্থা ছিল রাত্রে মেরিন ড্রাইভ রোডে, এবছরে নেই। তো কতটুকু নিরাপদ মনে করছেন পর্যটকদের জন্য?
না আমাদের না আমরা অনতিবিলম্বে লাইটিংয়ের কাজ চলতেছে। আমরা জেলা প্রশাসক মহোদয়কে দেখে আমরা বলেছি, বিচ ম্যানেজমেন্ট কমিটি বলেছি, অলরেডি তারা লাইটিং সেট আপ করতেছে। আশা করতেছি এই বন্ধের পুরো ইয়াটার মধ্যেই পুরোটাই ইয়ে হয়ে যাবে, লাইটিং লেগে যাবে। আর এই জায়গাটা আমরা কিন্তু যে যানজট রয়েছে, এই যে আপনার হিমছড়িতে যাওয়ার পথে এবং Inani তে যাওয়ার পথে, আমরা জেলা পুলিশের সাথে কথা সমন্বয় করে আমরা কিন্তু এই যানজটটা এবার আমরা নিয়ন্ত্রণের কঠোর ভূমিকা আমরা পালন করব। পাশাপাশি টমটম যারা দালাল আছে, যেটা আপনি বললেন যে দালাল শ্রেণীর যেন উৎপাত না থাকে, সেই জন্য আমরা হোটেল মালিক সমিতির সাথে দফা দফা মিটিং করেছি এবং কৃত্রিম রুম সংকট, কৃত্রিম ভাড়া এগুলি আবার করা যাবে না, যে করলে আর যারা করবে তাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে যাব, পচা বাসে খাওয়াতে পারবে না। বক্তাদের সাথে কথা বলেছি, ওনার সাথে নিয়ে আমরা টিম গঠন করব। তারপরে অলরেডি আমরা বিচ ম্যাজিস্ট্রেট মধ্যে সাথে কথা হয়েছে, ডিসি মধ্যে সাথে কথা হয়েছে, ওনারা আমাদের টিম গঠন করা হয়েছে, অভিযান টিম, যেখানে কোনো ধরনের অনিয়ম, বিশৃঙ্খলা এবং পর্যটকদের হয়রানি করার চেষ্টা করা হবে, এগুলো কঠোর হস্তে এগুলো দমন করা হবে। বিশেষ করে cameraman, horse rider, beach bike, তারপরে হলো প্যারাসেলিং, আপনার জেট স্কি, কোনো জায়গা থেকে যেন অতি ভাড়া না নিতে পারে, সেই জন্য আমাদের প্রত্যেক জায়গায় জায়গায় অফিসার নিয়োগ করা হয়েছে। এবং আপনারা তো আছেনই, যেখানে কোনো অনিয়ম পাবেন আমাদের তথ্য দিবেন। আমাদের তথ্য দেওয়ার একটা নাম্বার হচ্ছে zero one three two zero one six zero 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 zero, অথবা পুলিশের ট্রিপল নাইনে ফোন করলেও যদি দূরের থেকে আমাদেরকে নক করলে আমরা সাথে সাথে টুরিস্ট পুলিশ গিয়ে আমরা উপস্থিত হব। তো কোনো
স্যার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো যে আমরা দেখতে পাই হিমছড়ি দরিয়ানগর, Inani, পাটুয়ারটেক। এখানে পাটুয়ারটেকের পরেও আমরা দেখতে পাই অনেক অংশে কিন্তু পর্যটকরা ভিড় করেন, নামেন। তবে এমন কিছু নির্ঝুম জায়গা আছে সেখানেও কিন্তু পর্যটকরা নামতে আমরা দেখতে পাই, কিন্তু সেখানে টুরিস্ট পুলিশ নিয়োজিত থাকে না।
না, এখন এখন বুঝতে হবে আপনাকে, আমাদের টুরিস্ট স্পট নির্ধারিত স্পট, পুরো কক্সবাজার তো টুরিস্ট স্পট না, এখানে বিচ এরিয়া হলো টুরিস্ট স্পট। এখন একজন যদি গিয়ে তার মতো করে যদি কক্সবাজারে সে ঘুরে, তাই ম্যান টু ম্যান আমাদের এই ফোর্স দেওয়া সম্ভব না। যেখানে ফোর্স থাকবে না, যেখানে টুরিস্ট থাক পুলিশ থাকবে না বা জেলা পুলিশ বা অন্য কোনো ইউনিট থাকবে না, সেখানে আমি পর্যটকদের বলবো যে না যাওয়ার জন্য। এখানে শুধু বিচ রিলেটেড যে এরিয়া এবং ঘোষিত যে পর্যটক এরিয়া, যেমন Inani বিচ, কলাতলি, সুগন্ধা, ডুলাহাজারা, এগুলো হলো আমাদের বিচ এরিয়া, সেখানে তো যাবে। অন্য যেখানে বিচ এরিয়া না, সেখানে তো আমাদের নিরাপত্তা আমরা ম্যান টু ম্যান আমরা দিতে পারবো না। তো ঝুঁকিপূর্ণ জায়গায় না যাওয়ার জন্য আমরা বলবো।